ইংল্যান্ড আর শ্রীলঙ্কার অধিনায়কদের মধ্যে একটু আধটু লফড়া হয়ে গেছে। ব্যাপারটা হলো, শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে কলম্বোর যে পিচ ব্যবহার করা হয়েছিল, সেটা নিয়ে ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি ব্রুক আর জো রুট বেশ কড়া সমালোচনা করেছেন। ইংল্যান্ড শেষ ম্যাচটা জিতে সিরিজ 1-1-এ সমতায় নিয়ে এসেছে, কিন্তু ম্যাচের পিচটা ছিল ভীষণই স্লো। এই নিয়ে কথা বলতে গিয়ে হ্যারি ব্রুক বলেন, এটা হয়তো আমার খেলা সবচেয়ে খারাপ পিচ। সেখানে গিয়ে দ্রুত অ্যাডাপ্ট করা খুব জরুরি ছিল। স্ট্রাইক রোটেট করতে হয়েছে, অন্য ব্যাটারদের স্ট্রাইকে আনতে হয়েছে। বিদেশের কন্ডিশনে এমন কঠিন সারফেসে জয় পাওয়া ভালো লাগে। এই জয়ে আমরা খুবই খুশি। জো রুটও নিজের মতামত দেন। তিনি বলেন, আমি সবসময় শ্রীলঙ্কায় আসতে ভালোবাসি। এটা একটা দারুণ দেশ, এখানকার মানুষ সবসময় খুব ওয়েলকামিং। কিন্তু পিচটা ছিল ভীষণ ডিফিকাল্ট। এমন উইকেটে জয় পাওয়া ভালো লাগার। এই পিচে ব্যাটিং করতে গেলে বলটা দেরিতে খেলার চেষ্টা করতে হচ্ছিল। সত্যি বলতে গেলে আমার মনে হয় না এটা ওয়ানডে ক্রিকেটের জন্য ভালো উইকেট। কিন্তু আজ আমরা একটা উপায় খুঁজে পেয়েছি। প্রথম ম্যাচের ভুলগুলো থেকে শিখেছি, ব্যাট আর বল দুটো দিয়েই অ্যাডাপ্ট করেছি আর ম্যাচ জিতেছি। কিন্তু এই সব মন্তব্য শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কার একদম পছন্দ হয়নি। তিনি পাল্টা জবাব দিয়ে বলেন, এটা তাদের ব্যক্তিগত মতামত, আমার মত আলাদা হতে পারে। যদি তাদের মনে হয় এটা তাদের দেখা সবচেয়ে খারাপ পিচ, তাহলে সেটা তাদের ব্যক্তিগত অনুভূতি। কিন্তু দুই দল মিলিয়ে এই ম্যাচে মোট 440 রান হয়েছে। যদি 2023 সালের ওয়ার্ল্ড কাপের কথা বলেন, তখন আমরা মাত্র 156 রান করেছিলাম। তখন তো কেউ পিচ নিয়ে কিছু বলেনি। এখন কেন এসব বলা হচ্ছে আমি জানি না। হয়তো পরের ম্যাচের পর দেখা যাবে কি বলা হয়। তিনি আরও বলেন, আমি আশা করিনি দ্বিতীয় ম্যাচের পিচ এমন হবে। প্রথম ম্যাচে আমরা 270-280 রান করেছিলাম। কোনো দলই এত কম রান করতে চায় না, কারণ বোলারদের ডিফেন্ড করার জন্য কিছু তো দিতে হয়। দুর্ভাগ্যজনকভাবে দ্বিতীয় ম্যাচের পিচ প্রথম ম্যাচের থেকে অনেকটাই বদলে গিয়েছিল। তবু এটা 220 রানের উইকেট ছিল না। ব্যাটিং করার সময় আমার লক্ষ্য ছিল 250 বা 260 রান পর্যন্ত পৌঁছানো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।